আজকে আমরা একটি সুন্দর পরিবেশে আছি, সোনামণিদের সাথে আড্ডা হবে এখন। সোনামণিদের সাথে আড্ডা হবে। সোনামণিরা কে কে আছে আমরা একটু দেখার চেষ্টা করি। এখান থেকে শুরু করি। প্রথমে ছোট ভাই মাসুদের ছেলে, নাম বলো। আবিদ। এই হচ্ছে ছোট ভাই নাসিরের ছেলে, নাম বলো বাবা, নাম কি বলো? ফাইজান। এই হচ্ছে আমার ছেলে, আলহামদুলিল্লাহ, নাম বলো বাবা। এই হচ্ছে মানসুরা, ছোট বোন মানসুরার ছেলে, নাম বলো বাবা। এই হচ্ছে সোনামণি মানসুরার মেয়ে, ছোট বোন মানসুরার মেয়ে, নাম বলো বাবা, তোমার নাম কি? আফসিন। বলো, তোমার নাম কি বলো? বলো বলো, তোমার নাম কি? আফসিন। আফসিন, তোমার নাম কি বলো? আফসিন। আফসিন, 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 দাঁড়াও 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 আফসিন। শাফিউ, তুমি কবিতা জানো? কি কবিতা জানো বলো তো?
ওই দেখা যায় তাল গাছ।
হ্যাঁ বলো, ওই দেখা যায় তাল গাছ, বলো বলো বলো, কবিতা বলো। শাফিউল, শাফিউল বাবা, বাবা কবিতা বলতে দাও, কবিতা বলো। এই দাঁড়াও দাঁড়াও, কবিতা বলো, কবিতা বলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানতে বাস করি কানা বলেছা। ওই বগিতে খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ঘুষ খাই।
অনেক সুন্দর শাফিউল, সুন্দর কবিতা বলেছো। এইবার ভাইজান, ভাইজান তুমি কবিতা বলতে পারবা? ভাইজান বাবা, তুমি কবিতা বলতে পারবা? ভাইজান, ভাইজান তুমি কবিতা বলতে পারবা?
বাবা বলো, কবিতা বলো। বাবা বলো, আম পাতা বলো, বলো। মারবো
দোলা দোলা, তারপরে
মারবো চাবুক, ওরে
অনেক সুন্দর, তারপরে
বলো।
ওরে বুবু, অনেক সুন্দর, তারপরে
আসছে
আসলো আমার
পাগলা ঘোড়া,
পাগলা ঘোড়া খেপেছে, তারপরে
তারপরে হ্যাঁ, তারপরে কি? অনেক সুন্দর। আচ্ছা, এবার আমাদের সাবিত ফ্রান্স ভাষায় একটা কবিতা বলবে, ফ্রান্স ভাষায় বলো বাবা, একটা কবিতা বলো ফ্রান্স ভাষায়। তুমি জানো না? ছোট একটা কবিতা বলো, বলো বলো ফ্রান্স ভাষায় বলো। লজ্জা না যে সাবিউল, সাবিউল বলো, তুমি বলো, বলো কবিতা বলো ফ্রান্স ভাষায় যে কবিতা বলো না, কি জানো? জোরে জোরে বলো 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 বলো, সুন্দর হয়েছে তো, বলো।
Trempez-la dans l'eau, trempez-la dans l'huile,
সুপার, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
শেষ হয়নি? আচ্ছা বলো বলো বলো, আবার বলো বলো।
আমি কিছু বল,
এইবার
আমি তো
আবিদের কিছু বলতে হবে।
তোর মতো শরম পাচ্ছে।
এই যে আবিদ, তোমার কিছু বলতে হবে, ছোট্ট একটু বলো। এই যে সাবিত বলেছে না, তুমি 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 বলো বলো বলো, কবিতা বলো,
ছোট বল, বলো তুই সবে বলতে হয়েছে। বাবু কইছে কি সুন্দর দেখছো,
সবাই বলেছি।
কবিতা বলো, কবিতা বলো।
তুমি বলো আমি এই এলাকার, তুমি সবার লিডার।
আচ্ছা তাইলে ঠিক আছে, তুমি কি জানো?
তুই জানো, তুমি যেটা জান সেটাই কর।
কোরআন তেলাওয়াত বলবা? কোরআন তেলাওয়াত বলবা?
আমি পুরো বলিনি কেন?
কোরআন তেলাওয়াত বলবা? কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত বলো, কোরআন তেলাওয়াত। আবি বলো, এটা কোরআন,
আর কিছু বলবে না।
একটা কর যেটা পারস,
কোরআন তেলাওয়াত বলো, কোরআন তেলাওয়াত,
ভিডিও দেখে না, ভিডিও দেখে না ইউটিউবে।
কোরআন তেলাওয়াত। এবার আমাদের কবিতা শোনাবে আমাদের আবিদ। বলো বলো, একটা তুমি যা পারো তাই বলো, তুমি যা পারো, কি পারো বলো, তুমি যেইটা পারো যাও বলো।
যা পারো বলো বলো।
তাহলে কি পারো বলো, বলো যা পারো বলো, বলো বলো বাবা বলো, জোরে, একটু জোরে জোরে।
মাথা করবো আমরা আমাদের শুনবো না আর কোনো কথা, মানবো না আর কোনো যাবে বা নুরানি ব্যাপারে বড় ব্যথা। কোরআন হাদিস শিখাই তো আল্লাহ আল্লাহ দেশে দেশে কোরআন শিক্ষা করা দিব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আবিদ, অনেক সুন্দর কবিতা বলেছে আবিদ।
এরকম কবিতা জানি কয় না।
এইবার কে কি বলবে? ভাইজান এদিকে আসো, ভাইজান, ভাইজান এদিকে আসো, এদিকে আসো। তুমি কিছু বলো, তুমি কেমন আছো? তুমি কেমন আছো ভাইজান? তুমি কেমন আছো? শাফিউল, তুমি কোন ক্লাসে পড়ো?
Class 2.
Class 2। 2 বানান করতে পারো?
Yes.
বলো তো।
TWO.
সুন্দর সুন্দর হয়েছে। সাবির, তুমি কিসে পড়ো? তুমি কিসে? তুমি ফ্রান্স ভাষায় বলো যাও, কিসে পড়ো? হ্যাঁ, সুন্দর হয়েছে সাবির, ফ্রান্স ভাষায় কথা বলেছে, সুন্দর হয়েছে। তারপরে আবির, তুমি কোন ক্লাসে পড়ো?
2 3
হ্যাঁ, কথা বলে সাহস হবে। তুমি কোন ক্লাসে পড়ো?
2 3 TWO 2।
2 বানান করো। মাশাআল্লাহ, সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার। আফশিন এদিকে আসো। অনেক সুন্দর সময় কাটলো, অনেক সুন্দর সময় কাটলো সোনামণিদের নিয়ে। সোনামণিদের অনেক সুন্দর সবাই কথা বললো। সোনামণিরা কে কোন ক্লাসে পড়ে কবিতা শোনাইলো, খুবই ভালো লাগে, চমৎকার, খুবই চমৎকার একটি সময় কাটলো, অনেক ভালো লাগলো।